সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন দিন, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সবার জন্য। সকালবেলা এখন রেডি হয়ে এই যে আমি, দাদাভাই, বৌদি, আমরা তিনজন মিলে বেরোচ্ছি আমাদের ফ্ল্যাটের উদ্দেশ্যে। তো এই যে এখন সব জিনিসপত্র যাচ্ছে ওই বাড়ির জন্য, ঠিক আছে? এই যা ব্যাগপত্র আছে এগুলো সব আর কি নিয়ে যেতে হবে। ব্যাগপত্র বলতে মানে এই যে আর কি জিনিসপত্রগুলো, আর এদিকেও আছে এই যে এই জিনিসগুলো এখানেও আছে, এই যে এতগুলো জিনিস। এবার এর মধ্যে আরও আছে হচ্ছে জলের বোতল। এবার আমি ভাবছি যে জলের বোতলগুলো কি barrel barrel sorry barrel ব্যারেলগুলো কি ধরবে?
Barrel barrel জলের ব্যারেল।
এই যে দাদাভাই তো দিয়েছে দুটো, দেখি কি করে।
চাল কুমড়োটা কাটা
এতগুলো নিবি কি করে সেটাই ভাবছি, হবে?
যতটা হয় নে না,
তুমি নিয়ে আয় না, নিয়ে যাওয়া দায়িত্ব আমার, তুই নিয়ে আয়।
ওরে বাবা,
হয় আবার আবার তো যাবে
হ্যাঁ
আবার তো যাবে তুমি বাড়ি।
ওমা, না ও দেখি ও বলেছে নিয়ে এই নে তোল। এইগুলো কিন্তু সব হালকা হালকা সেই ইয়ে।
তার জন্য থালা করতে হবে, তার জন্য সোনার থালা
হ্যাঁ প্রসাদ খেয়ে। এই যে সব কিছু দেখো এখানে নিয়ে তো নিয়েছি, দাদাভাই বলে তুই নিয়ে তারপরে ইয়ে করে নিচ্ছি
সবাই তো সবাই তাই তো হ্যাঁ,
দেখি। হ্যাঁ হ্যাঁ, রিং লাইটটা খুলে নিতে হবে। দাদা গণেশ ঠাকুর না পড়ে যায়। সবজি বাজার নিতে হবে না?
হ্যাঁ, তো নিবি তো।
কাকিমাকে আলু টালুর কথা বলে এসছি না, এই পড়বি না তারা।
আলু নিতে আলু কত টাকা বলে দিয়েছি।
পাঁচ কেজি বললি যে তুই, তাহলে তুই তো বললি পাঁচ কেজি।
হ্যাঁ, তা কিরা পাঁচ কি বলেছে? আমি কোথায় পাঁচ কি বললাম?
দু কিলো, দু কিলো,
হ্যাঁ না পাঁচ কিলো বলেছে ও।
হ্যাঁ দু কিলো,
আমার বাবা কোথায় খাওয়া হয় নাকি? তোর তোর বাজারে পাঁচ কিলো বলতে যাবো।
দু কিলো।
এখন নেবো না, পরে নেবো তোদের। বেশি পাকা একেবারে, টোটোতে ওঠার জন্য একেবারে লাফিয়ে লাফিয়ে করছে।
নিয়ে যা, নিয়ে যা।
এখানে সব প্যাকিং করে নিয়েছি, ফুল গাছ টুল গাছ যা ছিল সব নিয়ে নিয়েছি, এখনো আছে বাদ বাকি। এই যে এখানে আছে। আর আমার ফুল গাছগুলো এখনো পর্যন্ত নিতে পারিনি, নয়নতারা এটা মার আর কি ফুল হয়, তো সেটাই আমি নিয়ে নিলাম টবে। আর ওইভাবে ঝুলন্ত বাবু একটা ঝুলছে ওখানে, আমি দাদাভাইকে বলছিলাম ভেঙে যদি পড়ে তাহলে ওই ফটো ফ্রেমটার উপরে পড়বে, ব্যাস তাহলেই যাবে পুটুস করে। আচ্ছা এখানে মা চা করলে একটু চা খাবো, আমি ঘরে আর কি পুজো দেবো বলে আমি কিছু খাইনি সকালে।
নিচে আসো।
টেস্টি না।
এখানে একটু আগে মারপিট হচ্ছিল, ঠিক আছে?
এটা হয় না,
ওদেরকে বলেছি যে জিতবে তাকে ফ্ল্যাটে নিয়ে যাওয়া হবে।
লালটা হ্যাঁ হয়। তুমি যদি আবার কোথাও পড়ো।
আমি কোথায় যাচ্ছি?
হয়ে গেছে প্যাকিং, বস্তা প্যাকিং সব কমপ্লিট।
তাই
<laughs>
ফাঁকা ঢুকে গেছে।
নাও কমপ্লিট সব।
কি করছে এরা, কখন বেরোবে, কখন কি করবে। আয় আয় এনে আয় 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 আয়
আয় আয় আয় আয়, আয় আসছে আসছে।
ও
আয়, দাঁড়া, ওদের সরিয়ে দিয়ে আসো না।
হ্যাঁ আগে ঘরে যাক, ঘরে যাক, ঘরে যাক।
আয় আয় না এনে আয়, চলে আয়, আয়।
হ্যাঁ দাও বিস্কুট দাও। তা হয়ে গেছে, চলো এখন যাওয়া যাক। দুগা দুগা করে আমরা রওনা টওনা দিই। এই যে বলছে কি যারা ওই ইয়েতে যায়, মানে যারা বিদেশে কাজে যায় তারাও মনে হয় এত জিনিসপত্র নিয়ে যায় না, যে অবস্থা হয়েছে আজকে আমাদের।
কোথায় নিবি, কোথায়? তাড়াতাড়ি আয়। বিস্কুট খাচ্ছে, এই ফাঁকে এই ফাঁকে বেরোনো, আবার আবার হ্যাঁ গাড়ি গাড়ির গাড়ির সঙ্গে আবার ইয়ে করবে।
ও বিস্কুট খাচ্ছে, এই সুযোগে বেরোতে হবে। আর কি জ্বালা।
হ্যাঁ
আস্তে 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 কাকা, ঠিক আছে।
দেখো চলে আসছে নাকি?
ও দি ফুল নিয়েছিলে তো? ঠিক আছে তাহলে ঠিক আছে।
বাবা গেঞ্জিটা কোন জায়গায় শুনেছি তুমি?
আমি নিয়েছি, নিয়েছি, সত্যি লাগবে।
বাপির গেঞ্জি তাতে জানি না আমি। তো এখানে আমি সবকিছু নিয়ে নিলাম এরকম ভাবে, ফুল গাছ টুল গাছ। চলো এবার রওনা দিলাম, তো দেখি কখন পৌঁছাই। বাবারে আস্তে আস্তে যেতে হবে আমাদেরকে, বেশি তাড়াহুড়ো করলে হবে না। ডাকবো না, এভাবে ডাকতে হবে। তো চলো হয়ে গেছে। ওই কাকিমাদের, এই কি রে আওয়াজ হচ্ছিস কেন? কাকিমাদের দোকানের ওখান থেকে ওই ইয়ে করলাম, কি বলে, দাঁড়াও মনে পড়ছে না। ও আলু, তারপরে লঙ্কা টঙ্কা, লঙ্কা তো নিয়েছি, আদা রসুন পেঁয়াজ, আর কি নিলাম, মাংস নিয়ে নিলাম একটু, ঠিক আছে। আর ফ্ল্যাটে চারটে ডিম আছে, তো ডিমটা বেঁচে আছে কিনা আমি জানি না, কারণ অনেক অনেক দিন হয়ে গেল।
আগে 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 ডিমটার ব্যবস্থা হবে।
হ্যাঁ সেটাই। চলো এবার যাই, গিয়ে একবারে এই মেন রোড হয়ে যেতে হবে, তার কারণ একটু এটিএম থেকে টাকা তুলবো, ক্যাশ কিছুই নেই, তো ওই জন্যই। আর ঠাকুরের জন্য মিষ্টিও নিতে হবে পুজোর জন্য। তো এই যে মেন রোডে উঠে গেলাম, এদিক দিয়েই যেতে হচ্ছে। পালপুকুরের ওদিকটা দিয়ে গেলে বেশ ভালো হতো, তাড়াতাড়িও যাওয়া যেত, অনেকটা সময় কম লাগে জানো তো ওদিকটা দিয়ে গেলে। তবে কিছু করার নেই, এদিকে যেতে হবে। এখানে এসে দাঁড়িয়ে পড়লাম, এটিএম এ টাকা তুলবো, তা যা লাইন, এই দেখো যাচ্ছি, দাঁড়াও আর একজন আছে, যাই এবার। ওরা এখানে দাঁড়িয়ে আছে এই যে টোটোর মধ্যে করে সব।
হ্যাঁ
দেখ দেখ একটা হেভি বিয়ের গাড়ি, বাহ কার মিষ্টি, যার মিষ্টি তার বিশাল আনন্দ।
বল বল কষ্ট করে দিয়ে গেছে।
এই মরেছি ওই দাদুর দেখে এটিএম থেকে টাকাও তুলে নিলাম, আবার বিয়েও দেখে নিলাম, ঠিক আছে। এবার সামনে ফ্রন্টে একজন দাদু বসেছিল জামাইয়ের পোশাক পরে, এবার মনে তো হলো যে দাদুরই বিয়ে। বাইরে মেঘ যা, হ্যাঁ বৃষ্টিও হচ্ছে, বেশ ভালো একদম। আর এই যে নার্সারি পার হচ্ছে এখন আমরা।
সকালবেলা আরো বিশাল বৃষ্টি হয়।
হ্যাঁ এই থামলো তো এখন একটু, নাহলে ভালো বৃষ্টি হচ্ছিল। হ্যাঁ এই নার্সারিতে,
ওই তো ওই তো ওই
হ্যাঁ ওই দেখ কত সুন্দর সুন্দর ফুল ছিল, দাঁড়ালে হতো তাই বললাম, দাঁড়াবি?
যাবি তাহলে ব্যাকে দাও,
এই নার্সারিতে ফুল গাছগুলো এত সুন্দর সুন্দর না, হ্যাঁ দেখে একদম লোভ হয়ে যায়। ঠিক আছে, যেতে আসতে দেখি তো ভাবলাম যে চলো বৃষ্টির মধ্যে তো যাই, গিয়ে একটু ঘুরে আসি, দেখি কি আছে গাছ টাছ। আয় ভাই থাক ওখানে গাড়ি। ওই জলপদ্মগুলো বেশ ভালো লাগছে, গামলাই এগুলো সাদা আছে গোলাপি আছে, এগুলো আটশো টাকা করে বলছে। রঙ্গনা ফুলগুলো বেশ ভালো সুন্দর, নানান রকম ভ্যারাইটি আছে এনার কাছে। দুঃখের বিষয় যাওয়া যাবে না, উনিই বলছেন যে ইয়ে বড্ড স্লিপ, পড়ে যেতে হবে। আর এই বনসাই এই গাছগুলো বেশ ভাল লাগে, বুঝেছো এগুলো।
এই ফুলগুলো কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার কালারটা ভালো সুন্দর।
আমাদের ওটার কালারটা অতটা ইয়ে না, হালকা হালকা।
যেভাবে কাদা জল, এর মধ্যে তো পড়তে হবে ধপ ধপ করে একদম। এই একটা জবা, বাহ এটা তো হেভি লাগছে। এই দেখো জবার কালারটা ভীষণ সুন্দর। চল চলে যাই। বাহ এই পাতাবাহারটা দেখ বৌদি, পাতাবাহারটা দেখো কি সুন্দর। এত স্লিপ, দাঁড়াও গাড়ি কিন্তু মানে বৃষ্টি হয়ে একদম এত স্লিপ হয়ে গেছে জায়গাটা, যেতেই পারলাম না।
তারপরে ওই হলুদ কালার ওটা ভালো।
এত সুন্দর সুন্দর ফুল, নানান রকম ভ্যারাইটির, কিন্তু কিছু করার নেই।
এই দেখো
এই দেখ ধুতরা ফুল এইখানে ভর্তি। হ্যাঁ, আর সেদিন আমরা পুজোর জন্য ধুতরা ফুল কিনেছি দুটো দশ টাকা দিয়ে।
দেখাতে ভালো হয়।
এই যে ঘোষবাড়ি পার হচ্ছি আমরা, যাবো না এখন। ও কাজ চলছে, রাস্তা মনে হয় ভালো করছে বুঝলি ভাই। এখানে দাঁড়ালাম, বাপির জামা কাপড় দিতে হবে কিছু।
ওই এই ব্যাগে আছে।
এই যে এই ব্যাগটার মধ্যে ঝোলানো আছে। বাপিকে ফোন করলাম, আসছে বাপি। ব্যাগটা, এই ব্যাগটা এর মধ্যে এই মরেছে, এর মধ্যে কি বাপির গেঞ্জি?
হ্যাঁ হ্যাঁ, এটা কি গাছের গুড়?
ও গেঞ্জি রুমাল, এই তো গেঞ্জি রুমাল। এই কই শশা কোন দিক দিয়ে নেবো শশা? কই বাপি? ওই যে বাপি,
এই যে গেঞ্জি।
বাপিকে ওইখানে জামা দিয়ে দেখলাম যে এই ফলের দোকানে বেশ শশাগুলো খুব সুন্দর সুন্দর, তো নিয়ে আসি যাই দেখি, একটু ফলও নিয়ে আসি। এখান থেকে মিষ্টি নিচ্ছি পুজোর জন্য। আমার এই টুকটাক টুকটাক কেনাকাটা করে যেতে যেতেই কত বেলা হয়ে যাচ্ছে, আর বলো কেন, মানে এগুলো তো নিয়ে যেতেই হবে, যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো, তার কিছু বলার নেই, এই কাজগুলো তো করতেই হবে। এদিকে রান্নার জন্য আমি টমেটো খুঁজছিলাম, বাট টমেটো আমি পাইনি। দাদা ভাই হাসনাবাদ গেছিল সকালে ভাড়া নিয়ে, আমার আর খেয়াল ছিল না যে দাদা ভাইকে বলবো। ভাবলাম যে তালপুকুরের ওদিকটা দিয়ে আসবো, ওদিকে তো সবসময় সবজির মার্কেট খোলা থাকে, তো ওখান থেকে নিয়ে নেবো। তা সে আর আমি ওদিক দিয়ে তো আসলাম না, এবার বসিরহাটে খুঁজছি তা পেলাম না। বাপিকে ফোন করলাম, বাপিকে বললাম যে বাপি বাপি টমেটো আছে তোমার দোকানে, তাহলে দুটো দুটো দাও থাকলে কি। তা বলছে না আমার কাছে টমেটো নেই।
তাই তো আমরা চলেই এসেছি একদম আমাদেরও ফ্ল্যাটের সামনেই চলে আসলাম। আর একটুখানি বাকি, দু মিনিট। এটা হচ্ছে মাছের আড়ত। এই দেখো এত কিছু এখানে এনে রাখলাম এরকম ভাবে, বাপরে বাপ, এগুলো ঘরে নিয়ে যেতে হবে। দাঁড়াও দাদা ভাই আসুক। এই যে গাছ টাছ যা যা এনেছি সবকটাই ঠিকঠাক আছে, অসুবিধা হয়নি। দাদা ভাই আসছে। ওরে বাবারে, পুরো অন্ধকার হয়ে গেছে, এদিকটা খুলে দেওয়ার দরকার। বাইরে এত বৃষ্টি হচ্ছে, আমি আমার লাকি বাম্বুটা এখানে রেখে গেছিলাম। ওই দাদাভাই টোটো ওখানে রেখে দিয়েছে। তাই এসে একদম ফটাফট স্নান টান করে নিলাম, ঘরটর মুছে এবার পুজোটা দিয়ে নেবো। আর ওদিকে দাদাভাই বৌদি ওরা দুজনা ওই সব কিছু আর কি গুছিয়ে গুছিয়ে রাখছে, সবজি টবজি যা যা কিনে টিনে আনলাম ওগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখছে। আর কারেন্ট চলে গেছে, আর বলো কেন। তা ভাবলাম যে ফ্যানটা চালিয়ে বসবো, ও বাবা গেল। এদিকে জানলাগুলো খুলতে পারছি না, এই ইয়ে মানে বৃষ্টির জল আসছে, তা কি আর করা যাবে, থাক চলো এরকমভাবে পুজোটা দিয়ে নিই, তারপরে কথা বলছি। হ্যাঁ
গোলকী কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরোদ সাগর তুমি ক্ষীরোদ নন্দিনী, স্বর্গলোকে তুমি মাকড় তীর্ঘমণ্ডলে, গৃহলোকে রূপে তুমি বিরাজ ভূতলে, তুমি তুলসী পতিত পবনী, সাবিত্রী বীর্যপুরে বেদের জননী, গোপনারী বিন্দালয়ে ছিলে তুমি হয়ে কবিশ্বরী, বিরাজ চম্পকবনে চম্পকেশ্বরী, শতসিংহ শৈলে তুমি শোভাতি সুন্দরী, বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম তুমি মালতী।
এখানে সব জিনিসপত্রগুলো রাখা আছে, তুলবো যে, দেখো কারেন্টটা এখনো পর্যন্ত আসলো না, কি অবস্থা বলো। বসিরহাটে এরকমভাবে কারেন্ট যে আমার জানা ছিল না। এখানে স্ট্যান্ডটা লাগবে, এই ঘরে বসে খাওয়া দাওয়া করতে হবে আজকে, কিছু করার নেই। এই ইয়ে করলাম, জানলাটা খুলে নিলাম, এখান দিয়ে হাওয়া আসছে, আলো আসছে, কিন্তু কি বলতো ইয়ে হচ্ছে, মানে জলটা আসছে বৃষ্টির। তো দেখি একটু খাওয়া দাওয়া করে নি, তারপরে না হয় বন্ধ করে দেবো তাড়াতাড়ি করে।
ঘি মনে হয় এই রুমে কোথায়
এই যে এখানটায় শুয়েছি
কোথাও গাছ কমে যায়।
একদম এক থালা থালা ভর্তি। আর এটা হচ্ছে ওই কলেজের ওখান থেকে নিয়ে এসেছি, কিচেন কিং, খুব টেস্টি করে বিরিয়ানিটা, খাওয়া হচ্ছে,
হুম
টেস্ট আছে।
টেস্ট আছে না, রাইসটা দারুণ করে।
হুম।
না আমরা ফ্যান চালাতে পারছি, না আমরা লাইট জ্বালাতে পারছি, দেখো অবস্থা। তাই যে খেয়ে দিয়ে এসে এখানে এই একটু শুলাম দুজনা, দাদাভাই ওইখানে ছিল, তা ও আবার গেল লাইট লাগাতে, বললো যে দাঁড়া বোনু লাইটগুলো জ্বালিয়ে দিই, নাহলে ওগুলো ওই লাইটগুলো লাগিয়েই আট ঘন্টা বলেছে জ্বালিয়ে রাখতে, তাহলে চার্জ হবে। চুলটা সেই রবিবারে শ্যাম্পু করেছিলাম, তারপরে আর করা হয়নি, করবো খনি থাক। এই ঘরেও এই জায়গাটাই দেবো।
তাই যে কোল্ড ড্রিঙ্কস ঢেলে নিলাম, এখন নিয়ে যাচ্ছি। এখানে সব জিনিসপত্র অগোছালো হয়ে আছে, এগুলোকে সব এখন ভাঁজ করব, এমনকি বিছানার উপরেও, ঠিক আছে? এগুলো সব তুলতে হবে। দুপুরবেলা ঘুম দিচ্ছিলাম ওরকম। এখন বৌদি সন্ধ্যা দিয়ে নিচ্ছে, আমি দিয়েছিলাম পুজো, ও দিয়ে দিচ্ছে সন্ধ্যা। আবার কি সেট করতে হবে আগে, নইলে করা যাবে না, রান্না বন্ধ হয়ে থাকবে। নিয়ে আসলাম সাবধানে, এবার সাবধানে এটাকে লাগিয়ে দিতে হবে। দাদাভাইকে বললাম, ও এখন বেরোবে তো, তো ওই জন্য ওকে বললাম যে একবার তুই ইয়ে কর, সেট করে দিয়ে যা। আসতে তো দুটোই তো অন করলো দাদাভাই, দেখি ঠিকঠাকভাবে লাগানো হয়েছে কি। যদি গন্ধ বেরোচ্ছে গ্যাসে? না বেরোচ্ছে না। সাবধানে যাস।
হ্যাঁ, এই চাবি
ফোন নিচ্ছিস তো? দেখ দেখ দেখ, ফোন চাবি, পৌঁছিয়ে ফোন করিস।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে দাদাভাই নিচে নেমে গেছে, এখন বাড়ি যাবে ও, আর আমি আর বৌদি থাকবো। বাইরে যে কি বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ,
মনে নেই বৃষ্টি হওয়া হচ্ছে।
ওই রকম হচ্ছে বৃষ্টি। অনেক ফুল গাছগুলোকে নিয়ে যাব ওই দিকে। বিছানার অবস্থা খারাপ, মুছতে হবে না বৌদি, থাক, বৃষ্টির জল আসুক। এদিক দিয়ে খোলা তো চারিদিকটা, জলটা আসছে।
না পাতাটুকু নিচে
এই গাছ রাখলে জল আসবে আবার।
পাতাটুকু তো বুঝি পাই না।
থাক এরকম ভাবে। এর মধ্যে কয়েকটা দুব্বো লাগিয়ে নিয়ে এসেছি যে এই গাছটা, কারণ এখানে তো আমি পাবো না, তো ওই জন্যই বাড়ির থেকেই লাগিয়ে নিয়ে এসেছি এরকম।
সেগুলো এইদিকে আসছে, এগুলো সরিয়ে রাখতে হবে তো। ওই গাছগুলো যে জল ছিল।
হুম,
এই থাক, ঝোলানোর তো কোনো জায়গা নেই আমার এখানে, আমি কোথায় রাখবো এটাকে? সেরকম তাই এখানে এখন বসলাম, এই যে সব কিছু আর কি জিনিসপত্রগুলো সব ঠিকঠাকভাবে রাখতে হবে, কারণ এখানে একদম ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এর মধ্যে করে আমি নিয়ে এসেছি হচ্ছে চাল, চাল ঘরে আছে, আর এতে আবার নিয়ে আসলাম, ঠিক আছে। এর মধ্যে আছে হচ্ছে আমার খাবার, যেগুলো খাই আমি, আর তার সাথে উল্টো পাল্টাও খাই, সেটা আমার আর কি, কি আর বলবো বলো, মুখ সামলাতে পারছি না, কিছু বলার নেই। আচ্ছা যাই হোক, এটা আমি ওই রান্নাঘরের ওদিকে রাখবো। এবার এই যে জিনিসগুলো না, এগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে, ভিডিওতে। এই যে ঘড়িটা কিনেছি না, এই ঘড়ি টানিয়ে দিই, তারপরে যেদিন দেখাবো সেদিন পেরে দেখিয়ে দেবো, নাহলে সময়টা বোঝা যাবে না। এটা টাঙানো থাকলে সুবিধা হয়। অল্প না না কোনো এতটা না। কতদিন পর পাচ্ছি। এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে না রেখে, এই যে পড়ছিল, একবারে এর মধ্যে করে রেখে দিই, কারণ ঘরটা মুছতে হবে, পরিষ্কার করতে হবে, তো এদিক ওদিকে না রাখাই ঠিক আছে। এটা কার ফ্যানটা থাক, ফ্যান তো লাগাতে হবে, কাকু আসলে। তাই যে এখন চলে আসলাম রান্নাঘরে, চা বানাবো। একটু চা খেয়ে নিই, সন্ধ্যাবেলা থেকে চা একবারও খাওয়া হয়নি, তো ওই জন্য মনটা কেমন যেন হচ্ছে, চা চা করছে, বুঝেছো, মানে ওই নেশা। আর হ্যাঁ, ফার্স্ট টাইম এই যে এই নতুন ওভেনে রান্না করছি। আমার ঘরে সেই মানে এই গ্যাস ওভেন বলো আর ওই ইন্ডাকশান ওভেন বলো, যাই বলো না কেন, মানে নতুন ওভেনেই চা করা হয়েছে। তাই এই যে হয়ে গেছে চা বানানো। তা চলো যাই ঘরে, বৌদি আর কি ঘরে বসে আছে। আর এই যে এইখানে আর কয়েকটা জিনিস আছে গোছানোর, এগুলো আমি গুছিয়ে নেব। চলো এই চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কাজ শুরু করবো। এই সাইডের লাইটটা জ্বালাই। ওই লাইটগুলো না জ্বালিয়ে রেখেছি, বলেছিল না যে চালানোর পরে আট ঘন্টা আর কি একটানা জ্বালিয়ে রাখতে, ওই জন্যই এই যে এইটা এখানে আর কি লাগিয়েছি। আর আরেকটা লাগিয়েছি হচ্ছে ওই বারান্দায়, বারান্দায় বলতে এই ডাইনিং প্লেসটার এখানে, ওই ওইখানটায় যেটা জ্বলছে, ওটা অটোমেটিক আর কি জ্বলছে। ঘড়িটা লাগাতে ভুলে গেছিলাম, তো এই যে লাগিয়ে দিলাম এখানে। বৌদি এখানে বসে বসে রাতের জন্য আমাকে ওই ইয়ে কেটে দিয়েছে, পেঁয়াজ আদা রসুন এগুলো লাগবে আমার। সব মনে ছিল, এই ঘড়িটা লাগানোর কথাই ভুলে গেছিলাম, বের করে রাখলাম তা ভুলে গেছিলাম, এখন তাই মনে পড়লো, তাই টাইমটা সেট করে আর কি লাগিয়ে দিলাম। এখন বাজে হচ্ছে ওই সাড়ে নটা আর কি বাজতে চাই। আচ্ছা, আর এখানে বাদ বাকি আছে হচ্ছে এই জিনিসগুলো, এই জিনিসগুলো একটু সরাতে হবে। আর ওই ফোল্ডিং টুলটা ওটা আর বাড়িতে ছিল। তা ননদ বৌদি মিলে সব কিছু গুছিয়ে গাছিয়ে একদম পরিপাটি করে নিলাম। এই যে এখানে আর কিচ্ছু নেই, শুধু হ্যাঁ ফুলটা ওখানে থাকবে, ওটা ওখানকার জন্যই কেনা হয়েছে। আর সব ঘরের লাইট অফ করে দিচ্ছি, ঠিক আছে? অত কারেন্টের বিল দিয়ে পারবো না বাবা। আর হ্যাঁ, আমার এখন কিন্তু পার্টনার মানে ঠাম্মি আমার সবসময় আর কি পার্টনার, তো এখন যেহেতু ঠাম্মি নেই তাই আছে হচ্ছে আমার বৌদি। তো ভালো হয়েছে যে এই সুযোগে আমি আমার আরও একটা পার্টনার পেয়ে গেলাম। আর ও বকবক করতে খুব ভালোবাসে। এতক্ষণ ধরে দুজন মিলেই আর কি সব কিছু গোছগাছ করছিলাম। এখানে শুধু ওই ব্যাগগুলো আছে আর ওই জলের বোতলটাই আছে ব্যাস, ও ছাড়া ওখানে আর কিচ্ছু নেই। আর তাছাড়া এদিকে রান্নাঘরের দিকটাই সব কিছু পরিপাটি করে একদম গুছানো কমপ্লিট। এবার রাতে রান্নাটা শুরু করবো আমি। তো দুজনা আর কি খাবো খাবো এই আর কি ভাবছিলাম। তো দেখো কাজ বাজ যাই করি না কেন খেতে তো হবেই। তো ওই ভাবতে ভাবতে তারপরে মনে পড়লো যে হ্যাঁ আমরা আমি আর বৌদি দুপুরে বিরিয়ানিতে না ডিমটা আর খেতে পারিনি, ওই মানে অনেকটা হয়ে গেছিলো, রাইসটা এতটা টেস্টি ছিল না, যার জন্য পেট পুরো ওই রাইসেই আমাদের ভরে গেছে, রাইস আর চিকেনে, ডিম আর লাগেনি। তো ওই জন্য আমরা দুজন তুলে রেখে দিয়েছিলাম। আর ঘরে এমনি চারটে ডিমও আছে। তো যাই হোক এখন আর কি রাতে অতগুলো তো লাগবে না, এই সিদ্ধ করা ডিমগুলো ভাবছি যে ওগুলো দিয়ে একটা আন্ডা কারি করে নিই। আর ওদিকে বৌদিকে বললাম যে একটু ময়দা মাখিয়ে দাও, তো ময়দা মাখিয়ে দিয়েছে। তো পরোটা আর আন্ডা কারি, ব্যাস এই হচ্ছে আমাদের রাতের খাবার। চলো ফটাফট তাহলে আমরা বানিয়ে নিই, রান্নাটা করে নিই, ঠিক আছে? ও এই সব কিছু গুছিয়ে ওখানে বসলো, তা আমি এবার শুরু করি।
আর হ্যাঁ, আমি কিন্তু কাঠের খুন্তি কিনে নিয়েছি, ঠিক আছে? এটা ওই হাসনাবাদ থেকেই কিনে এনেছি। হাতাও কিনেছি একটা কাঠের। মশলা এখানে বাটা আছে, তবে এর মধ্যে কিছু দিতে হবে মশলা। পরোটা ভাজাই চলছে, তো যতটা পারবো আর কি কম তেল দেওয়ার চেষ্টা করছি। এই ডিমের কারিটাও বানিয়েছে, খুব মজা পেয়েছে ও। বলছে কি ইয়ে কি দিদি বাড়িতে অনেকটা অনেকটা রান্না তো অত ভাল লাগে না, তোমার এখানে দুটো মানুষের রান্না হেভি মজা লাগছে। হ্যাঁ, সেই রান্নাবাটি খেলার মতো লাগছে নাকি ওর, ওই জন্যই ও ইয়ে করেছে, বলছে ডিমে এটা আমি করব।
দুটো ডিম,
তো এই যে একা একা করছে। বলে বলে দিলাম কিসে কি দিতে হবে।
দুটো ডিম,
হ্যাঁ, এখানে আমি আর ওই লঙ্কার গুঁড়ো ঘরে আছে, তো লঙ্কার গুঁড়ো আমি আর দিলাম না, ওই বিভৎস ঝাল হয়ে যায় ওটাতে। কাশ্মীরি লঙ্কাটা নেই,
এমনি লঙ্কাগুলো পূজার চাল
হ্যাঁ ওই জন্য আর দিলাম না, থাক ওই ওই কালারই হোক।
না, কাশ্মীরি লঙ্কা
ওই এটাও দিইনি, মিট মশলাও দিইনি, থাক গা, অত মশলা লাগবে না।
এমনিতেই গাঢ় হয়ে গেছে।
এখন খেতে বসলাম আমরা, খিচুড়ি মা পাঠিয়ে দিয়েছিল আমাকে খাওয়ার জন্য পুজো টুজো দিয়ে। তারপরে তো বেলা হয়ে গেছিলো বলে আর আমি খাইনি, তো রেখে দিয়েছিলাম ওরকমভাবে ফ্রিজে। আর এই যে এখন বসলাম খেতে, এখানে আছে হচ্ছে পরোটা, শসা। তাই এই যে এই আলমারির উপরটাই এরকমভাবে সব জিনিসগুলো রেখে দিলাম, আপাতত থাক। আর এই জায়গাটাই এরকমভাবে সব রেখেছি, বালিশ টালিশগুলো ঠিকঠাক করে রাখলাম, কাঁথা, জামা জামা কাপড়। তারপরে এই যে এখানে হচ্ছে আমার সেই সব কেনার জিনিস, এগুলো সব এরকমভাবে রেখে দিয়েছি। আর তাছাড়া
এই গন্ধটা এত ভালো লাগে।
আর তাছাড়া এদিকেও আছে, আর এখানেও রেখে দিয়েছি। আর এখানটা তো তোমাদেরকে দেখালাম যে কি সুন্দরভাবে, একদম সুন্দরভাবে রাখা হয়েছে। আর এখানে আছে সব জিনিসপত্র। তা রাত হলো অনেক, এই তো এবার আর কি ঘুমাবো। ওদিকে জিরোটা জ্বালিয়ে দিয়েছি, বৌদি এদিকে কাঁথা মুড়িয়ে দিয়ে ঘুমাচ্ছে, এই দেখো একদম মুড়ি দিয়ে একদম ঘুম দিচ্ছে। আর পায়ে একটু তেল দিলাম, পেন অয়েল, হাঁটুটা ব্যথা করছিল বলে। তো যাই হোক, এখন আর কি ঘুমানোর পালা। হ্যাঁ, ঘুমালেই হবে না, তার আগে ভিডিওটাকে এডিট করে রাখতে হবে। জানলাটাকে এভাবে খুলে রেখে দিয়েছি, তবে ওই বাইরের জানলাটা বন্ধ। যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ব্লগ সেটা অবশ্যই জানিও। আর আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে tata, bye, good night, sweet dream.
Audio Jungle.